দু হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপ জমে গিয়েছে, আর এই এশিয়া কাপের মধ্যে সব থেকে শক্তিশালী দল ভারত, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে ভারতকে ডোবাতে পারে ভারতের অতিরিক্ত আত্মবিশ্বাস, যেটা আমরা গতকাল ওমান বনাম ইন্ডিয়া ম্যাচে দেখেছিলাম। ভারত প্রথমে ব্যাট করে যে রান তোলার দরকার ছিল সেই রান কিন্তু তুলতে পারেনি। তার মানে হতে পারে ওমান ভালো বল করেছে অথবা ইন্ডিয়া খারাপ ব্যাট করেছে। ইন্ডিয়াকে কম করে হলেও দুশো তিরিশের আশপাশে রান তোলা উচিত ছিল, সেটা ইন্ডিয়া করতে পারেনি। এরপরে ইন্ডিয়ার যখন বোলিং আসে, আপনারা দেখেছেন আর একটু হলেই হয়তো ওমান হারিয়ে দিত, আরো যদি দু ওভার এক্সট্রা থাকতো ওমান ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারত। আমির এবং হামিদ দারুণ খেলেছে, হাফ সেঞ্চুরি করেছে দুজনে, আপনারা দেখেছেন। এই পার্টনারশিপ ইন্ডিয়া তো ভাঙতেই পারছিল না। একটা সময় মনে হচ্ছিল এবারে হয়তো অঘটন ঘটবে, ইন্ডিয়াকে হারিয়ে ওমান এই ম্যাচ জিতে যাবে, কিন্তু ইন্ডিয়া জিতে গিয়েছে, একুশ রানে জিতে গিয়েছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, ভারতের এই অতিরিক্ত আত্মবিশ্বাস ভারতকে ডুবিয়ে দেবে না তো? এরপরে পাকিস্তানের সঙ্গে খেলা রয়েছে, বাংলাদেশের সঙ্গে রয়েছে, শ্রীলঙ্কার সঙ্গে রয়েছে। একুশ তারিখে পাকিস্তানের সঙ্গে খেলা। পাকিস্তান আন্ডারডগ হতেই পারে, পাকিস্তানকে হয়তো ইন্ডিয়া হালকাভাবে নিচ্ছে, আমরা প্রথম ম্যাচে দেখেছিলাম। এবারে যদি একুশ তারিখে পাকিস্তান ইন্ডিয়াকে হারিয়ে দেয় তখন কি হবে? অতিরিক্ত আত্মবিশ্বাস ভারতকে ডোবাতে পারে। ভারত শক্তিশালী দল, কিন্তু ক্রিকেটে যখন তখন অঘটন ঘটে যেতে পারে। অন্যদিকে বাংলাদেশ, বাংলাদেশকে তো পাত্তাই দিচ্ছে না ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস হয়তো ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারে। তবে এমনটা চাইবো না। ভারতের ব্যাটিং লাইন আপ বলুন বা বোলিং লাইন আপ বলুন যথেষ্ট শক্তিশালী, প্রতি কটা দল জানে। তবে বুঝতেই পারেন ক্রিকেটে সবকিছুই সম্ভব, ভালো দলও হেরে যেতে পারে। তাই ইন্ডিয়াকে বলবো অতিরিক্ত আত্মবিশ্বাস না থাকাই ভালো। প্রতি কটা দলকে সমান চোখে দেখা উচিত। ভারত যদি এটা ভাবে তুড়ি মেরে হারিয়ে দেবো, তাহলে তুড়ি মেরেই কিন্তু ভারত উড়ে যেতে পারে। একটু যদি ব্যাটিং লাইন আপ এদিক ওদিক হয়ে যায় না, তাহলে বুঝতে পারছেন কি হবে। এই তিনটে ম্যাচ কিন্তু গুরুত্বপূর্ণ। ফাইনালে যাবে এটা অনেকেই ধরে নিচ্ছে, মানে ভারত ফাইনালে যাবে, কিন্তু ফাইনাল জিতবে কি লাখ টাকার প্রশ্ন। যারা ভারতীয় রয়েছেন এক কথাই বলে দেবে ভারত এবারে ফাইনালিস্ট, মানে ভারত এবারে জিতে যাবে, কিন্তু সেটা তো নাও হতে পারে। কারণ ওমানের সঙ্গে যেভাবে ব্যাটিং দেখলাম, এই ব্যাটিং লাইন আপের ওপরে কিন্তু আমার ভরসা হচ্ছে না।
বোলিং বিভাগ ঠিক রয়েছে, তবুও ওমান যেভাবে ব্যাট করেছে, আরো শক্তিশালী হতে হবে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে গেলে। পাকিস্তানকে হালকাভাবে নেওয়া যাবে না, বাংলাদেশকে হালকাভাবে নেওয়া যাবে না, শ্রীলঙ্কাকে হালকাভাবে নেওয়া যাবে না। ইন্ডিয়া বাদে যে তিনটে দল রয়েছে যথেষ্ট শক্তিশালী, হারানো কিন্তু অতটাও সোজা হবে না। তবে ইন্ডিয়া ফেভারিট রয়েছে, আবার বলবো ইন্ডিয়ার সুযোগ অনেক রয়েছে। তবে ইন্ডিয়া যেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানকে হালকাভাবে না নেয়। হালকাভাবে নিলে কিন্তু বুঝতেই পারছেন কি হতে পারে। দেখা যাক কি হয় আগামী দিনে।